দ্যানো যখন লাইব্রেরিতে বুকস পড়ছিল তখন ওখানে কিয়ন আসে এবং দ্যানোর হাত ধরে বলে, তুমি আমায় ফলো করতে করতে এখানে চলে এসেছো। দ্যানোর মনে পড়ে সেই দৃশ্যটির কথা, কিয়ন তার হাত ধরেছিল। দ্যানো অনেক শকড হয়ে যায় এবং সেখান থেকে চলে আসে। তারপর আমরা একটি নতুন ক্যারেক্টারকে দেখি যার নাম জেমস। সে ক্যান্টিনের শেফেদের মধ্যে অনেক পপুলার ছিল, যার পিছনে অনেক মেয়েরা পাগল ছিল, শুধু তাকেই দেখার জন্য ক্যান্টিনে আসতো। জেমস দ্যানোকে একটু ভাবুক দেখে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? দ্যানো বলে, কদিন ধরে আমার সাথে অদ্ভুত কিছু ঘটছে। জেমসকে দেখি এই কথাটা শুনে সে গম্ভীর হয়ে যায়। দ্যানো তার ফ্রেন্ডের সাথে লাঞ্চ করছে। দ্যানো মনে মনে বলে, এই জুদাকে সেভ করতে হবে, আমাকে আমার ডেস্টিনি চেঞ্জ করতে হবে। বাট জুদা আর দ্যানোর গায়ে লাঞ্চ পড়ে যায়। সব স্টুডেন্ট নিজেদের মধ্যে হাসাহাসি করছিল আর ভিডিও বানাচ্ছিল। তখনই ওখানে ন্যামজন আসে অ্যান্ড রুডভাবে একটি স্টুডেন্টের হাত থেকে ফোন ভেঙে দেয়। তারপরে তার হাত বাড়ায় এবং দ্যানো তার হাত ধরে উঠে দাঁড়ায়। ক্লাসে দ্যানো সব ঘটনায় ভাবতে ভাবতে ব্লাশিং করতে থাকে অ্যান্ড দ্যানো যখন বুঝতে পারে সে দাঁড়িয়ে আছে তখন ইমপ্রেস ফিল করে বাইরে চলে যায়। দ্যানো বাইরে এসেও ব্লাশিং করতে থাকে এবং আজব আজব ভঙ্গি করতে শুরু করে। টিচার এটা দেখে কিয়নকে বলে, তুমি ওর ফিয়ন্সি, তোমার উচিত ওর খেয়াল রাখা, যাও গিয়ে ওকে হেল্প করো। কিয়ন ক্লাসরুম থেকে বেরিয়ে দ্যানোকে বলে, তুমি এরকম আজব ভঙ্গি করছো কেন আর আমাকে বিরক্ত করাটা বন্ধ করো। দ্যানো বলে, আমি কোথায় তোমায় বিরক্ত করছি? কিয়ন বলে, আমি জানি আমি তোমার ক্রাশ। দ্যানো বলে, কি ক্রাশ? কিয়ন বলে, কারোর প্রতি ক্রাশ খাওয়াটা অন্যায় নয়, বাট তুমি যা পাগলামো করছো কেউ তোমায় কখনোই পছন্দ করবে না। দ্যানো বলতে চাইছিল তোমার উপরে আমার কোনো ক্রাশ নেই, বাট তার বডি তার কন্ট্রোলে নেই, কেউ যেন তাকে কন্ট্রোল করছে। সিন শিফট হয়, দ্যানোকে দেখি দাঁড়িয়ে ভাবছিল সে কোন কারণে এগিয়ে যেতে পারছিল না। তখনই দ্যানো একটি আজব গর্ত দেখে। দ্যানো নিচে তাকালে দেখে জেমসও সেটা দেখছিল। জেমস সেখান থেকে চলে যায়। দ্যানো তখনই ক্যান্টিনে গিয়ে জেমসকে বলে, তুমি কি অদ্ভুত জিনিসটা দেখেছো? জেমস অ্যান্সার দেয় না। তখন দ্যানো সেখানে সেই সিক্রেট বুকটা দেখতে পায়। তখনই দ্যানো লাইব্রেরিতে চলে যায় আর সেই বইটি খুঁজতে শুরু করে এবং সেই বইটির জায়গায় সেখানে সে গর্তটি দেখতে পায়। দ্যানো এই বিষয়টি জানার জন্য সেই অদ্ভুত গর্তটির ভিতরে হাত বাড়ায়। ভেতর থেকে কেউ তার হাত স্পর্শ করে। তারপরে সিনে দেখি দ্যানো জেমসের কাছে আসে এবং এই বিষয়গুলি জানার জন্য জেমসকে প্রশ্ন করতে থাকে। তখন জেমস একটা কমিক বুক বার করে বলে, এই যে কমিক বুকটা দেখছো, এই কমিক বুকটার ক্যারেক্টারগুলো হলো আমরা। তোমার সাথে যা ঘটছে এতদিন ধরে সেগুলো এই কমিক বুকের রাইটারের লেখা। তো দ্যানো এই কথাগুলো শুনে টোটালি শকড হয়ে যায়। দ্যানো বলে, আমি বিলিভ করি না। তো জেমস তাকে বিলিভ করানোর জন্য সেই জায়গায় নিয়ে যায় যেখানে প্রথমবার দ্যানো সেই অদ্ভুত গর্তটিকে দেখেছিল। জেমস তার ফোনটি ওপর থেকে ফেলে দেয়। তারপরে দেখি ফোনটি ওপরে ভাসছে। এর মানে হলো লেখক এই ফোনটির ব্যাপারে কিছু লিখিনি, তাই ফোনটির কোনো ক্ষতি হয়নি। দ্যানো কমিক বুক দেখে এবং ভাবে সে নিশ্চয়ই এই কমিক বুকের হিরোইন, কারণ সে রিচ ফ্যামিলি ডটার আর সে স্কুলের সবথেকে বিউটি গার্ল এবং তার হার্টের প্রবলেমও। তো দ্যানো স্কুলে হ্যাপি হয়ে ক্লাস অ্যাটেন্ড করতো। একদিন দ্যানো ভাবে সে যদি ফিমেল লিড হয় তাহলে মেন লিড কে?
বাইরে দ্যানো বসে ভাবছিল, এই তিনটি ছেলে তো ফেমাস, অবশ্যই এদের মধ্যে কেউ হবে মেন লিড। কিন্তু তিনটি ছেলে তাকে ইগনোর করে চলে যায়। এর ফলে দ্যানো ভীষণ রেগে যায়, যার কারণে তার ট্রমা হয় এবং ওখানেই সেন্সলেস হয়ে যায়। তারপর দ্যানোকে হসপিটালে দেখি দ্যানোর সেন্স ফিরে আসে এবং কিয়ংকে সামনে দেখে ভাবে সেই হয়তো কমিকের মেন লিড। কিয়ন তখন দ্যানোকে বলে সে ঠিক আছে। দ্যানো তার সাথে আজব আজব কথা বলতে থাকে, যেটা কিয়ন বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। দ্যানো বলে এ তো মেন লিড হতেই পারে না। নেক্সট সিনে দেখি দ্যানো আর জুদাকে কিছু স্টুডেন্ট বিরক্ত করছিল। তো দ্যানো ভাবে এই সময় মেন লিডের এন্ট্রি হওয়ার কথা। তখনই ওখানে ন্যামজুন এন্ট্রি হয়। দ্যানো বলে আমি জানি এই মেন লিড। তো ন্যামজুন ওই ছেলেদেরকে বলে এরপর থেকে তারা যেন জুদাকে আর বুলি না করে। এটা শুনে দ্যানো টোটালি শকড হয়ে যায় অ্যান্ড সে পাস্টের কথাগুলো ভাবতে শুরু করে। যখন সে বুলি হতো তার পাশে জুদাও থাকতো। ন্যামজুন তাকে নয় বরং জুদাকে বাঁচাতে আসতো, আর দ্যানো ভাবতো তাকে বাঁচাতে এসেছে। এর মানে জুদা কমিক বুকের হিরোইন। তখনই সেখানে সেই মিস্ট্রিয়াস ছেলেটিকে দেখি, সে দ্যানোর দিকে দেখছিল এবং তার হাতে দ্যানোর স্কেচ ছিল।